কীভাবে আপনারা Instagram two F A account create করবেন আনলিমিটেড। ফার্স্টে ক্রিয়েট অ্যাকাউন্টে যাবেন, create a new account, sign up with email.
আপনার mobile, আপনার ইমেইল অ্যাড্রেস লিখুন।
এখান থেকে ইমেল নেবেন। ইমেল নেবেন হচ্ছে টেমমেল আইওর থেকে, টেমমেল আইওর থেকে একটা র্যান্ডম একটা মেল নেবেন।
ইমেইলের মাধ্যমে
কপি করলাম মেলটা, কপি করে মেলটি এখানে পেস্ট করব, পেস্ট করে নেক্সট দিব।
আমরা আপনাকে একটি কনফার্ম আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে ইমেইল থেকে
একটা ইমেইলে একটা কোড গেছে, কোডটা হলো eight three six two zero four, eight three six two zero four.
পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন। আপনি কোডটি না পেলে
Next. এখানে একটা নাম দেবেন, ফুল নাম দেবেন, মেয়েদের নাম দেবেন।
আপনার পুরো নাম লিখুন। তারপরে কমপক্ষে ছটি অক্ষর এবং সংখ্যা দিয়ে একটি পাসওয়ার্ড তৈরি করুন।
পাসওয়ার্ডের লাস্ট অবশ্যই তারিখ দিবেন।
আপনার জন্মদিন যোগ করুন। দিন, মাস এবং বছর বেছে নিতে উপরে।
নেক্সট। এখান থেকে change user name, এই যে নিচে চেঞ্জ ইউজার নেম, এখান থেকে ইউজার নেমটা এই নিচের থেকে একটা ইউজার নেম সিলেক্ট করবেন।
এটি হলো আপনার Instagram username. আপনি
ইউজার নেমটা এখান থেকে কপি করে নেবেন। নেক্সট। এই যে প্রোফাইল পিকচার দিতে বলছে, প্রোফাইল পিকচার দেওয়ার দরকার নেই, স্কিপ করে দেবেন।
প্রোফাইল ছবি যোগ করে ফ্রেন্ডদের জন্য আপনাকে চিনতে পারা ও।
কন্টিনিউ। আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট, কন্টিনিউ। এখন আমরা এই যে প্রোফাইলে ঢুকবো, এই যে কোনায় প্রোফাইলে গেলাম, এই যে থ্রি ডট আইকন দেখতেছেন, এই আইকনে ক্লিক করবেন। এখানে দেখেন সেটিং অপশন আছে, সেটিংয়ে যাবেন। সেটিংয়ে এরপর হচ্ছে এই অ্যাকাউন্ট সেন্টারে যাবেন টু এফ এ করার জন্য। এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এখানে ক্লিক করবেন। এই যে আমার ইসে আইডি, এবার হচ্ছে অথেন্টিকেশন অ্যাপ দিয়ে হচ্ছে আমরা অথেন্টিকেশনটা করবো। নেক্সটে ক্লিক করব। কপি কি, এই যে উপরে বড় কিটা, এটা কপি করলাম, এক ক্লিকেই কপি হয়ে যায়। তারপর হচ্ছে আমরা গেট কোড টু এফ এতে যাবো, ওই কিটা এখানে পেস্ট করে দেবো। নেক্সট, এই যে কিটা, এটা অন ক্লিকেই কপি হয়ে যায়। এটা হচ্ছে নেক্সট দিয়ে এখানে পেস্ট করবো ওই কোডটা, পেস্ট। আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট, টু এফ এ করা কমপ্লিট। এখন আমরা ব্যাকে যাব, ব্যাকে যেয়ে এই যে লগ আউট করে দেবো আইডিটা, লগ আউট। এখন আমরা শিটে চলে যাবো, গুগল শিটে নতুন একটা শিট নেব। শিট নিয়ে এখানে আমরা ফার্স্টে ইউজার নেমটা দেবো, যে ইউজার নেমটা কপি করছিলাম, এই যে ইউজার নেমটা দিলাম। সেকেন্ডে হচ্ছে আমরা পাসওয়ার্ড দেব, সবসময় এই সেম পাসওয়ার্ড দেবো, এই জন্য এই পাসওয়ার্ডটা কপি করে এই যে এইভাবে টান দিলে, টান দিয়ে আমি এখানে পেস্ট করে দেবো, তাহলে বারবার আমার সে পাসওয়ার্ডটা এখানে লেখা লাগতেছে না। এই সি নাম্বারে দেবো হচ্ছে আমরা এই টু এফ এর যে কোডটা, এই টু এফ এর যে কোডটা, এই টু এফ এর কোডটা, আর ডিতে দিব হচ্ছে আমাদের মেইলটা, যে মেইলটা আমরা নিয়েছিলাম। আমরা মেইল নিয়েছিলাম হচ্ছে এই যে এই মেইলটা নিয়েছিলাম, এই যে মেইল। হ্যাঁ, আমাদের কাজ কমপ্লিট। এখন আমরা আবার এসে যাব, মেইলে যাব, র্যান্ডম একটা মেইল নিব, কপি করলাম মেইলটা, কপি করে ইনস্টাগ্রামে আসলাম, ক্রিয়েট এ অ্যাকাউন্টে যাব, create a new account, sign up with mail, মেইলটা এখানে পেস্ট করব, নেক্সটে ক্লিক করব।
আপনার মোবাইল, আপনার ইমেইল অ্যাড্রেস,
এখন আমাদের এই মেইল একটা কোড গেছে
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে
two six four three seven zero, two six four three seven zero, next.
mail থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন। আপনি
এই যে এখানে একটা মেয়েদের নাম দেব,
আপনার পুরো নাম লিখুন। তারপরে কমপক্ষে ছটি অক্ষর এবং সংখ্যা দিয়ে একটি পাসওয়ার্ড তৈরি করুন।
পাসওয়ার্ড সেম পাসওয়ার্ড দেব, পাসওয়ার্ডের লাস্টে তারিখ অবশ্যই দিতে হবে। নেক্সট, জন্মসাল দেব হচ্ছে দুই হাজারের নিচে।
আপনার জন্মদিন যোগ করুন। দিন, মাস এবং বছর বেছে নিতে উপরে নিচে স্ক্রোল করুন।
নেক্সট,
এটি হলো আপনার
এখান থেকে চেঞ্জ ইউজার নেম, এইখান থেকে আমরা ইউজার নেমটা কপি করে নিব। নেক্সট, আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট।
প্রোফাইল ছবি যোগ করে ফ্রেন্ডদের জন্য আপনাকে চিনতে পারা।
প্রোফাইল পিকচার হচ্ছে আমরা প্রোফাইল পিকচার দিব না, স্কিপ দিয়ে দেবো। কন্টিনিউ। এখন আমরা আমাদের এই অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট। এখন হচ্ছে আমরা টু এফ এ করবো। টু এফ এ করার জন্য এই যে প্রোফাইল আইকনে যাব, এই লাস্টে এই কোনায়, এখান থেকে থ্রি ডটে ক্লিক করবো, এই থ্রি ডট। এখান থেকে আবার সেটিংয়ে যাব, account center, password and security, two factor authentication, next. এই যে কিটা কপি করলাম, গেট কোড টু এফতে ডুব যাব, এই কিটা পেস্ট করলাম এখানে, এই যে কোড দিল, এই কোডটা কপি করলাম অন ক্লিকে। এখন নেক্সটে যে এই কোডটা এখানে পেস্ট করে দেব, নেক্সটে ক্লিক করব। আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট, ডান। এখন আমরা অ্যাকাউন্টটা লগ আউট করে দেবো, লগ আউট। আবার আমরা শিটে যাব, গুগল শিটে, এখানে ওই ইউজার নেমটা বসাবো, যে ইউজার নেমটা কপি করছিলাম ফার্স্টে ইউজার নেমটা বসাই দিলাম। টু এফ এর কোডটা, টু এফ এর কিটা বসাবো, এই যে টু এফ এর কিটা, আর ডি নাম্বার করে হচ্ছে ইমেল দেবো, এই এই ইমেল আমরা অ্যাকাউন্ট করেছিলাম এই ইমেল। এইভাবে আপনারা unlimited Instagram two F account create করতে পারবেন।